রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান বইয়ের তো তোমাদের চতুর্থ নম্বর পৃষ্ঠায় রয়েছে, অধ্যায় রয়েছে আর কি, মূলত 43 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দুইটা, আর এর সাথে বহু নির্বাচনী প্রশ্ন, দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো শুরুতে যে শূন্যস্থান পূরণগুলো দেওয়া আছে এগুলো আমরা হচ্ছে পূরণ করে নেই। তো প্রথম যেটি দেওয়া আছে, প্রজনন প্রধানত দুই রকম, যৌন একটা কি অযৌন। ঠিক আছে, আমরা যে উত্তরটা দেখি প্রথমটা, তবে প্রথম এক নাম্বারটা দিবা যৌন অযৌন, আর দুই নম্বর প্রশ্ন উত্তরটা হবে সরল ফল বলে, সরল। আর যে ফুলে পাঁচটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, পাঁচ। আর চার নাম্বারটা হবে স্বপরাগায়ন এবং কি পর পরাগায়ন, ঠিক আছে। আর পাঁচ নাম্বারটা হবে যৌগিক, পাঁচ নাম্বারটা হবে যৌগিক। আরেকটা রয়েছে আমাদের, সেটা হচ্ছে ডিম্বক পরিণত ফলের দেশ পরিণত হয়, বীজে পরিণত হয়। এখানে কি হবে? বীজে পরিণত হয়। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে আমাদের দুইটি। তো এখানে অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? তো আনসারটা যদি আমরা একটু দেখি, অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কারণ এ ধরনের প্রজনন কেবলমাত্র একটি উদ্ভিদ দ্বারা ঘটে। প্রতিকূল পরিবেশ কাটিয়ে উঠে জীবনের সংখ্যা বৃদ্ধিতে অযৌন প্রজনন গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে অল্প সময়ে অসংখ্য জীব উৎপাদন হতে পারে এবং মাতৃজীবের মতো হয়। এই হচ্ছে তোমাদের আনসার। আর সেকেন্ড নাম্বার বা দুই নাম্বার যে প্রশ্ন আছে, আম গাছের কলম কেন করা হয়? আনসারটা দেখে আম গাছের কেন করা হয়। তো ভালো জাতের আম নিশ্চিত করার জন্য আম গাছের কলম করা হয়। কলম দ্বারা নতুন উদ্ভিদ মাতৃ সম্পৃক্তি থাকে। এছাড়া কলম করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। এরপর দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, তো কোনটি গুচ্ছ ফল? এখানে কোনটি গুচ্ছ ফল? এ শরীফা, খ নাম্বারটা। গুচ্ছ মানে অনেকগুলো আর কি বোঝাচ্ছে আর কি। আর পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? এটি হচ্ছে গ নাম্বারটা, রঙিন মধ্যগ্রন্থিযুক্ত হয়। নিচে একটা চিত্র দেখতে পাচ্ছ, 3 এবং 4 প্রশ্ন দাও। তো চিত্রের আলোকে বলছে চিত্রের কোন অংশটি পরাগ রেণু ধারণ করে? এই যে উপরেরটা এম, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আর 4 নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? খ নাম্বারটা। খ নাম্বার কি হবে? ফলে পরিণত হয়। এবং 3 নাম্বারটা বংশ বিস্তারে সাহায্য করে। আচ্ছা, এরপর দেখো আমাদের যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে, এখানে চিত্র দেওয়া আছে বিভিন্ন ধরনের, এম, এন এবং উ এবং কি পি। তো বিভিন্ন চিত্র দেওয়া আছে। তো ক নাম্বার বলছে প্রজনন কাকে বলে? তো আনসারটা যদি আমরা দেখি, প্রজনন কাকে বলে, যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। খ নাম্বার, পরাগায়ন বলতে কি বোঝায়? ফুলের পরাগায়নদানি হতে পরাগ রেণু একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াই হলো কি পরাগায়ন। এটিও লিখলেও তোমাকে 2 নাম্বার দিবে, সমস্যা না, একটু বাড়াই লিখতে পারো তুমি। ফুলের প্রতিটি উর্বর এবং পুংকেশরের মাথায় একটি পরাগদানি থাকে, এই পর্যন্ত দিবা তাহলেই হবে।
আচ্ছা, MNOP অংশের সমন্বয়ে গঠিত উদ্ভিদ অঙ্কটির লম্বচ্ছেদে চিহ্নিত চিত্র অঙ্কন করে। এখানে শুধু একটা চিত্র অঙ্কন করতে বলা হয়েছে গ নম্বরে। কোন চিত্রটা? এই যে এটা, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, ফুলের একটা চিত্র, এই চিত্রটা তোমাকে হুবহু আঁকতে হবে। এই চিত্রটা আঁকলেই তোমার আনসারটি হয়ে যাবে। গ নম্বরটা MOP এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশবিস্তারের অধিক গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তুলে ধরো। তো MOP তিনটি অংশ হলো যথাক্রমে পুংকেশর, দল এবং পাপড়ি ও স্ত্রী কিশোর। এই তিনটি অংশের মধ্যে পুং ও স্ত্রী কিশোর ছাড়া নিষেক ক্রিয়া সম্পন্ন হবে না এবং পুংকেশের কাজ হলো পরায়ক রেণু উৎপন্ন করা, যা স্ত্রী কিসের গর্ভমুণ্ডে পতিত হয়ে পরায়ক রেণু সম্পন্ন করে। তো পরাগরেণুর ফলে পুং জননকোষ স্ত্রীর কোন জননকোষের সাথে মিলিত হয়ে অর্থাৎ জাইগোট গঠন করে। এই জাইগোট কিছু সময় বিশ্রামরত অবস্থায় থাকে। তো বিশ্রামরত অবস্থায় থেকে শেষে হলে কোষটি বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করে। ভ্রূণ থাকে বীজপত্র ও ভ্রূণাক্ষ। তো ভ্রূণাক্ষের উপরের অংশ হলো এবং বুনমুকুল এবং নিম্ন অংশের মনুকল। ঠিক আছে, তো এটাকে আলোচনা করে তুমি উপরোক্ত আলোচনা থেকে বলা যায় MOP এর মধ্যে MOP অধিক উদ্ভিদের বংশবিস্তার অধিক গুরুত্বপূর্ণ, MRPটা। আচ্ছা, সেকেন্ড বা দ্বিতীয় নম্বর যে সৃজনশীল দেওয়া আছে সেখানে দেখতে পাচ্ছ পি এর একটা চিত্র এবং কিউ এর একটা চিত্র, তাই না? তো এখানে বলছে অঙ্কজ প্রজনন কাকে বলে, আনসারটা দেখি আমরা। কোনো ধরনের অযৌন রেণু বা জননকোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে উদ্ভিদের প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। খ নাম্বার, অঙ্কুরোদগম বলতে কি বোঝায়? বীজ থেকে চারা গাছ উৎপন্ন হওয়া প্রক্রিয়াই হলো অঙ্কুরোদগম। যথাযথ অঙ্কুরোদগমের জন্য পানি, তাপ, অক্সিজেন প্রয়োজন হয়। অঙ্কুরোদগমের দুই প্রকার। বীজপত্র মাটির ভিতরে থেকে ভূখণ্ড মাটির ভেদ করে বেরিয়ে আসে মৃতগত অঙ্কুরোদগমের ক্ষেত্রে, যেমন ছোলা, ধান ইত্যাদি। আর মৃতবেদী অঙ্কুরোদগমে বীজপত্র সহ অর্থাৎ ভ্রূণমুকুল মাটি ভেদ করে উপরে উঠে আসে, যেমন কুমড়া, বেরি ইত্যাদি। এখানে বলছে গ নাম্বার, পি ও কি ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো। পি এবং কিউ। চিত্রের উদ্ভিদটি পি ও কিউ একই গাছের ভিন্ন দুটি ফুল, সেজন্য এই পরাগায়ন সুপরাগায়ন। এই পরাগায়ন পদ্ধতিতে পরাগায়ন দানি থেকে পরাগায়ন স্থানান্তরিত হয়ে একই ফুলে বা একই জাতীয় ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। এ কারণে স্বপরাগায়নে যে বীজ উৎপন্ন হয় তাতে চরিত্রগত বিশুদ্ধতা বজায় থাকে, নতুন গুণের আবির্ভাব ঘটে না। তাই ওই বীজ থেকে যে গাছ হয় তার বৈশিষ্ট্য হুবহু মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য অনুরূপ থাকে, অর্থাৎ প্রজাতির বিশুদ্ধতা রক্ষিত হয়। এ পরাগায়নে বাহকের উপর কম নির্ভরশীল হতে হয়। ওই পর্যন্ত দিলে হবে। তারপর দেখো চিত্রে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও।
তো এখান থেকে চিত্রে দুই ধরনের পরাগায়ন দেখা হয়েছে, একটি হলো কি RS এবং কি অন্যটি হলো PQ। তো এখানে RS হলো পরপরাগণ, এই পরাগায়নে একই জাতীয় দুটি ভিন্ন গাছের ফুলের মধ্যে অর্থাৎ ঘটে থাকে। আর তারপর দিতে পারো পরপরাগণের বীজের বিশুদ্ধতা নষ্ট হয়, কিন্তু বীজ অধিক জীবনের শক্তি সম্পন্ন হয়। এছাড়া পরাগায়নের সম্পূর্ণ বাহকের উপর নির্ভরশীল এবং পরাগায়নে অনেকটা অনিশ্চিত। পরাগ রেণু অনেক নষ্ট হয়, তথাপি পরপরাগণ সৃষ্ট উদ্ভিদের অর্থাৎ অভিযোজন ক্ষমতা বেশি হয়, কিন্তু মাতৃ গুণাগুণ বজায় থাকে। তুমি এখান থেকে একটু ব্যাখ্যা করে দিলেই হবে। তো এই ছিল আনসার। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী আমরা হচ্ছে পঞ্চম অধ্যায়ে চলে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।